সক্রিয় মৌসুমি বায়ু এবং অক্ষরেখার প্রভাবে ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা, বৃষ্টিপাত বাড়বে এমনটা জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হবে বলে জানান দিয়েছে। এদিকে বন্যা পরিস্থিতির কিন্তু সম্মুখীন দক্ষিণবঙ্গ। এখানে বৃষ্টিপাত ইতিমধ্যে ঝাড়খণ্ডে নতুন করে আবার চালু হয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, ব্যাপক বৃষ্টিপাত ঝাড়খণ্ডে আবার শুরু হয়ে গেছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও সেই বৃষ্টিপাত দেখা মিলছে। আস্তে আস্তে বৃষ্টিপাত রাত থেকে সকালে বাড়তে পারে এবং পরবর্তী দিনগুলিতেও বৃষ্টিপাত থাকবে। শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে এবং নিম্নচাপ হতে পারে, যার ফলে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলাগুলিতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর পূর্ব ভারতেও বিক্ষিপ্তভাবে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। বাংলাদেশেও জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সপ্তাহব্যাপীর মধ্যে কিন্তু রয়েছে। এই সপ্তাহ যেটা চলবে সেই সপ্তাহে কিন্তু রয়েছে, অর্থাৎ সোমবার থেকে শুক্রবারের মধ্যে বৃষ্টিপাতের দেখা মিলবে। এদিকে DVC থেকে জল ছাড়া অব্যাহত রয়েছে, তবে কমানো হয়েছে কিছুটা, 42,000 কিউসেক হারে বর্তমানে ছাড়া হচ্ছে। এবং যেহেতু ঝাড়খণ্ডে আবারও ভারী বৃষ্টিপাত ফলে সেটা কোন দিকে যাবে এখনই কিন্তু পরিষ্কার করে বলা যাচ্ছে না কত জল আরও ছাড়া হবে। তবে চন্দ্রকোনা এবং ঘাটাল পশ্চিম মেদিনীপুরের যে বন্যা পরিস্থিতি তাতে কিছুটা একটুখানি উন্নতি লক্ষ্য করা গেছে, মানে নতুন করে আর জলস্তর বাড়ছে না, নদীগুলির একটু থমকে আছে। তবে জলমগ্ন এলাকা কিছু কিছু এখনও হয়ে রয়েছে, তাই দুর্ভোগ এখনও যায়নি। সেই দিকে নতুন করে আবার ভারী বৃষ্টিপাত শুরু হলে আবার পরিস্থিতি জটিলের দিকে যায় কিনা দেখতে হবে। নদীতে বাঁধ মেরামতের দিকে নজর দিয়েছে প্রশাসন। ইতিমধ্যে বন্যার জন্য সতর্কতাও রয়েছে, সতর্ক রয়েছে প্রশাসন। এই সমস্ত বিষয়গুলি দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে রাঁচি, ধানবাদ, দেওঘর, এর পাশাপাশি আরও ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, হাজারিবাগ, বোকারো, এইদিকে মুড়ি, পুরুলিয়া, এইদিকে রয়েছে মিহিজাম, অর্থাৎ বীরভূম এবং ঝাড়খণ্ডের বর্ডার এলাকায় বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তো এবং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত রয়েছে এবং বেশ কিছু অংশে বৃষ্টিপাত সকাল থেকে হওয়ার পরেও বন্ধ ছিল, কিন্তু সেখানে আবার নতুন করে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আপনাদের দেখাবো যে দেখুন মেঘ কিন্তু রয়েছে ভালোই, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ইতিমধ্যে রাজশাহী বিভাগে বিভিন্ন অংশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, মালদার দিকে বৃষ্টিপাত চালু রয়েছে, দুমকা, দেওঘর, গিরিডি, ধানবাদ এদিকে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি কিছুটা মুর্শিদাবাদ সংলগ্ন এই যে মেহেরপুর রয়েছে, এখানে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে এবং তার পাশাপাশি জামশেদপুর এগুলোতেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং এইদিকে কিছু কিছু যাচ্ছে পশ্চিমবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে। তো মেঘ অনেক জায়গাতেই জোরালো কিন্তু উঠছে। এই পরিস্থিতির মধ্যে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমরা জানাবো। নিম্নচাপ আবার নতুন করে তৈরি হচ্ছে, হবে আর কি, সেটা হচ্ছে যে 24 থেকে 26-এর মধ্যে, তার জন্য ভারী বৃষ্টিপাত হবে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো বর্তমানে আগামী দুদিনে মোটামুটি উত্তরবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিশেষ করে উপরিভাগের জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। অক্ষরেখা রয়েছে, ঘূর্ণাবর্তও কিন্তু রয়েছে, আসামের দিকগুলোতেও রয়েছে। আর এছাড়াও এই উত্তরপ্রদেশের কাছে ঘূর্ণাবর্ত রয়েছে। তো সুতরাং পরিস্থিতি অনেকটাই অনুকূলে রয়েছে, তবে গুমোট গরম কিন্তু থাকবে আপনাদের এলাকায়, এমনটা আপনাদের জানিয়ে রাখলাম। আপনারা ইতিমধ্যে যদি বৃষ্টিপাত বিগত 12 ঘন্টার মধ্যে পেয়ে গিয়ে থাকেন, সেটা কেমন পেয়েছেন, কোন কোন জায়গা থেকে সেটা পেয়েছেন, সেটা কমেন্টে কিন্তু উল্লেখ করে জানাবেন। নতুন করে যারা এই চ্যানেলে এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। চলুন আমরা এক এক আলোচনা করব, একবার দেখে নিই এই মুহূর্তে লেটেস্ট আপডেটে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। প্রথমে জানিয়ে দেবো যে ডিবিসির আপডেট কী আছে। DVC থেকে যে জল ছাড়া হচ্ছে তার বিবরণ আপনাদের দিয়ে দিই। ইতিমধ্যে দেখুন, ইতিমধ্যে যেটা রয়েছে 22 তারিখ অর্থাৎ রবিবার সকাল 10টা 6 মিনিট নাগাদ, যেটা আপনাদের বলেছিলাম যে 48,000 করে ছাড়া হচ্ছিল, সেটা কিন্তু আরও 6 কমিয়ে 42,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এইগুলো দেখুন এখানে এই যে রয়েছে দুর্গাপুর ব্যারাজে, সেটা 23 তারিখ মানে সোমবার রাতের মধ্যে পৌঁছে যাওয়ার পরে 23 তারিখ সন্ধ্যা 6টার দিকে সদরঘাটে চলে যাবে পূর্ব বর্ধমান। অর্থাৎ দামোদরের যে নিম্ন অববাহিকা এবং তার যে শাখা নদী, এগুলোতে কিন্তু জল যাচ্ছে। যেই সমস্ত জল ছাড়া হয়েছিল সেগুলো ধাপে ধাপে কমানো হয়েছে ঠিকই, কিন্তু জল তো এগুলো পৌঁছাবেই। সুতরাং নদীর জলস্তর এগুলোতে বাড়বে। শাখা নদীগুলির সুরেকালনা এখানে 24 তারিখ মানে মঙ্গলবারে ভোরবেলার দিকে পৌঁছে যাবে। চাঁপাডাঙ্গা হুগলিতে চলে যাবে এই জলটা পৌঁছে যাচ্ছে 24 তারিখ দুপুরবেলার দিকে। এবং এটা আমতা, হাওড়ার আমতাতে চলে যাবে এটা 25 তারিখ দুপুর 3টে নাগাদ। ইতিমধ্যে সোমবার থেকেই ধীরে ধীরে আগে ছাড়া জল ধীরে ধীরে পৌঁছাবে। দুর্গাপুর ব্যারেজ থেকেও জল তো ভালোই ছাড়া হচ্ছিল। তো এই বিষয়গুলি যেটা রয়েছে, ধীরে ধীরে নদীর জলস্তর নিশ্চয়ই বাড়বে। আপনারা যারা নদীর কাছাকাছি থাকছেন, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া যারা দামোদর নদী শাখা নদীগুলির কাছাকাছি থাকছেন, জানাবেন যে আপনাদের এলাকায় যে নদী সেইখানে জলস্তর বাড়ছে কিনা এবং কোনো জায়গাতে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে কিনা বা এবং প্রশাসন থেকে কোনো সতর্কবার্তা দিয়েছে কিনা আপনাদের এলাকায়। এবারে আমরা আলোচনা করব 22শে জুন রবিবার ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইতিমধ্যে আরও একটু এগিয়ে গেছে, অর্থাৎ যেটা বলছে আবহাওয়া দপ্তর যে হিমাচল প্রদেশ এবং লাদাখের পুরো এলাকা, কাশ্মীরের পুরো এলাকা এবং জম্মুর কিছু এলাকাতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পৌঁছেছে এবং পাঞ্জাবেরও কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পৌঁছে গেছে। আরও কিছুটা বাকি যেটা রয়েছে আগামী দুদিনের মধ্যে সেটা পৌঁছে যাবে। আমরা ছবিটা দেখাবো ইতিমধ্যে। তার আগে আমরা দেখে নিই যে ওয়েদার সিস্টেম নিয়ে কি বলছে। তো ইতিমধ্যে নিম্নচাপ যেটা ছিল, নিম্নচাপ ক্ষেত্র উত্তরপ্রদেশের দক্ষিণ পূর্ব ভাগ এবং সংলগ্ন এলাকার উপরে ছিল।
সেইটা ওখানেই রয়েছে। এর পাশাপাশি যেটা বলছে এটা আরও কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, অর্থাৎ এইটাই কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে অগ্রগতি করছে এবং ধীরে ধীরে শক্তি ক্ষয় করবে। ইতিমধ্যে পূর্ব পশ্চিম অক্ষরেখা একটি রয়েছে দক্ষিণ পাকিস্তান থেকে বাংলাদেশের মধ্যভাগ পর্যন্ত, যেটি রাজস্থান হয়ে মধ্যপ্রদেশের উত্তর পশ্চিম ভাগ হয়ে এবং দক্ষিণ উত্তরপ্রদেশ হয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটা বিস্তৃত রয়েছে কতদূর না বাংলাদেশের মধ্যভাগ পর্যন্ত। এছাড়া ঘূর্ণাবর্ত একটি তৈরি হয়েছে উত্তর পূর্ব আসামের কাছে এবং 25শে জুন নাগাদ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকার উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার জেরেই ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, সেগুলো আমরা জানিয়ে রাখলাম। তো মূলত ভারী বৃষ্টিপাতগুলো কোথায় হবে, তো ইতিমধ্যে দেখুন এখানে বৃষ্টিপাতগুলো যেটা বলছে আবহাওয়া দপ্তর, আমরা বলে দিচ্ছি ডিটেলসগুলো। সেটা হচ্ছে যে এই দেখুন ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত এই সমস্ত বলেছে। তো এখানে ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 22 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এবং বিহার ঝাড়খণ্ডে 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। এছাড়া ছত্তিশগড়, উত্তরবঙ্গ এবং সিকিম, উড়িষ্যার দিকে 22 তারিখের পর 24 থেকে 27 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হবে। অতি ভারী বৃষ্টিপাত হতে হবে না উত্তরবঙ্গে হবে, সিকিমের দিকে হবে 22 এবং 23 তারিখে, অর্থাৎ রাত থেকে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে শুরু হচ্ছে 48 ঘন্টা ব্যাপী, যেটা রাত থেকে সকালে দেখা যেতে পারে। এছাড়া বিহারের দিকে 23 তারিখ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গে 25 তারিখে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে 25 এবং 26 হতে পারে। আমাদের বলে রাখি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে 25, 24, 25, 26 যে ভারী অতি ভারী বৃষ্টিপাত, সেটা হচ্ছে যে উপকূলবর্তী জেলাতে প্রথম থেকে শুরু হবে, যেটা হচ্ছে যে মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, তারপর এগুলো ছড়াবে হাওড়া, হুগলি এবং তার পাশাপাশি যেটা হবে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, এই সমস্ত এলাকাতে এই 3টে দিনের মধ্যে ভারী বৃষ্টিপাত শুরু হবে এবং ঝাড়গ্রাম তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টিপাত দু এক জায়গা করে কোথাও কোথাও দেখা যেতে পারে। এছাড়া উত্তরবঙ্গে যে ভারী অতি ভারী বৃষ্টিপাত বলা হচ্ছে সেগুলো কিন্তু বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই যে 5টি জেলা, এখানে ভারী বৃষ্টিপাত থাকবে। এছাড়া বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। দেখুন হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত বেশিরভাগ অংশে হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ সঙ্গে কোথাও কোথাও কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। সেগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে দেখা যাবার কথা বলেছে 22 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ রবিবার থেকে একদম মোটামুটি দেখা যাচ্ছে যে শুক্রবার পর্যন্ত আমরা দেখব যে এই বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, এখানে পরিবর্তন একটু চলে এসেছে। এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত 23 তারিখ পর্যন্ত দেখা যাবে। এর পাশাপাশি মণিপুরের দিকেও দেখা যাবে, নাগাল্যান্ডে দেখা যেতে পারে 23 তারিখের দিকে। এছাড়া বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চালু থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, এগুলো জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রা এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হবে না। এবার আমাদের ছবি দেখাই, দেখুন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু 27 তারিখ, এই 22 তারিখের যে আপডেট দেখুন, এই যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, উত্তরাখণ্ডের যে সমস্ত এলাকা, এই অংশগুলিতে কিন্তু ইতিমধ্যে নতুন করে যে এই দিকের লাইনটা পৌঁছে গেছে, অর্থাৎ এতটা কিন্তু আটকে ছিল এই জায়গাতে। 22 তারিখে এখান থেকে এই এলাকাটা ঠিক দেখুন এখানে পর্যন্ত ছিল 21 তারিখ পর্যন্ত এই এলাকাটা, এই যে এতটা দেখুন এই এলাকাটাতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পৌঁছে গেছে, অর্থাৎ বর্ষার অগ্রগতি যে নিম্নচাপটা আমরা পেয়েছিলাম যার জন্য বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাই কিন্তু ইতিমধ্যে রয়েছে, যার জন্য বেড়ে এটা পরিস্থিতি হয়েছে। এবারে দেখুন বৃষ্টিপাতের যে টেবিল, এখানে কি হচ্ছে না 22 তারিখ থেকে যে 28 তারিখ, এখানে সোমবার থেকে বা 22 তারিখ রাত থেকে দেখা যাবে যে ওয়াইড স্প্রেড রেনফল শুরু হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 23শে জুন। দেখা যাচ্ছে এখানে কিন্তু দেখুন ডিপ নীল কালার রয়েছে এবং ঝাড়খণ্ডে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত বাড়বে 24, 25, 26, 27-এর মধ্যে, যার মধ্যে 26, 27-এ ভারী বৃষ্টিপাত, দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। তো এটা উড়িষ্যার দিকে আছে। ঝাড়খণ্ডে কিন্তু 24 তারিখ থেকে মানে মঙ্গলবার থেকেই এই ভারী অতি ভারী বৃষ্টিপাত বিভিন্ন অংশ শুরু হবে। তাই বন্যা পরিস্থিতি আশঙ্কা কিন্তু থাকছে, কারণ ঝাড়খণ্ডে বৃষ্টিপাত মানে হচ্ছে যে জল টইটম্বুর যে ড্যাম সেগুলো কিন্তু ইতিমধ্যে বাড়বে এবং বিহারের দিকে এখন আগামী 48 ঘন্টা কিছুটা ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে সম্ভব। সুতরাং পরিস্থিতি এখন কোন দিকে যাবে সেটা বলা মুশকিল। আপাতত বৃষ্টিপাত যে হবে সেটা তো বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা আমাদের জানিয়ে দিলাম এতটা খবর। তো চলুন এবারে আমরা দেখে নিই যে উইন্ডে থেকে আমরা কি পাচ্ছি। তো বন্ধুরা আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক মেঘ কিন্তু তৈরি হয়েছে ঝাড়খণ্ডে এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তর ভাগে মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা এবং রাজশাহী বিভাগের দিকে, এবং এখানে বজ্র সেলের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ এইখানে এই বরাকর উপত্যকা, দামোদরের যে উপত্যকা, সেইখানে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে এবং মেঘগুলি এখানে আস্তে আস্তে মেঘ বৃদ্ধি হচ্ছে। এইগুলোতে বৃষ্টিপাত সকালের পর কিন্তু অনেক জায়গাতে মেঘ কেটে গিয়ে ফাঁকা হয়ে গেছিলো, তবে নতুন নতুন করে মেঘ তৈরি হচ্ছে এবং উড়িষ্যার দিকেও রয়েছে। তো দেখে নিচ্ছি আমরা। এবং উত্তরবঙ্গে যেহেতু বৃষ্টিপাত থাকবে, ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতেও বৃষ্টিপাত আস্তে আস্তে মেঘ তৈরি হবে এবং সমস্ত জায়গাতে মেঘ ছড়িয়ে পড়বে। উত্তর দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মালদার দিকে থাকছে এবং আসাম, মেঘালয়েও বৃষ্টিপাত শুরু হবে। ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এদিকেও বৃষ্টিপাত শুরু হবে। বাংলাদেশেও অনেক জায়গাতে ফাঁকা আছে, অনেক জায়গাতে বৃষ্টিপাত ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল, রৌদ্র তো বেরিয়েছিল, কিন্তু বৃষ্টিপাত আসবার মতো পরিস্থিতি কিন্তু রয়েছে। তো আগামী কয়েকদিনে যেহেতু বৃষ্টিপাত হবে সেগুলো আমরা আলোচনা করব। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রগর্ভ মেঘ কিন্তু ইতিমধ্যে রয়েছে। তো ওই দিকগুলোতে মেঘ কিন্তু ছিল, কিছু কিছু হালকাও হয়েছে। তো পরের দিকে আবার নতুন করে মেঘ তৈরি হবে, সেগুলোতে আবার বৃষ্টিপাত আসতে পারে। তো সম্ভাবনা আমরা দেখে নিচ্ছি এবার কী পাওয়া যাচ্ছে। তো দেখুন সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে যে এইভাবে দেখুন পরের দিকে যত সময় দেখুন ধীরে ধীরে আমরা ট্র্যাক করছি, এই যে রাতের দিক থেকে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত যেটা দেখা যাচ্ছে যে রাত থেকে সকালের দিকে বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, আসাম, মেঘালয়, ডিব্রুগড় পর্যন্ত এই যে এতটা এই এলাকাগুলিতে বৃষ্টিপাত বাড়বে। পরের দিকে উপকূলবর্তী এলাকাতে মেঘলা আকাশ হতে পারে। তো সুতরাং ভালো করে দেখুন বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো হচ্ছে যে বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, পূর্ব বর্ধমান, কোতুলপুর, গুসকরা, কালনা, কাটোয়া, কিছুটা কিছু নদিয়া, এই নদিয়া বা পূর্ব বর্ধমান এবং হুগলি এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মুর্শিদাবাদেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, করিমপুর, মেহেরপুর, এর পাশাপাশি ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, নলহাটি, দুমকা, অমরপাড়া এগুলোতে, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া, মুড়ি এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে এবং রাত থেকে সকালে দেখুন বৃষ্টিপাত বাড়তে পারে। তাই এই যে জায়গাগুলো বলা হচ্ছে যে ভারী বৃষ্টিপাত, সেটা কোন দিকে না 22 তারিখে তো ভারী বৃষ্টিপাত বলেছে, তো পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এই এলাকাতে বৃষ্টিপাত বাড়তে পারে। সুতরাং এই এলাকাগুলিতে পরবর্তী ক্ষেত্রে রাত থেকে সকালের দিকে বৃষ্টিপাত দেখুন পশ্চিমের দিক থেকে চলে আসতে পারে, সম্ভাবনা থাকছে এদিকগুলোতে। আর নিচের দিকেগুলোতে একটু কমের দিকে থাকবে, একটু হালকা বিক্ষিপ্ত করে থাকতে পারে। তাই বজ্রবিদ্যুতের সম্ভাবনা এগুলোতে একটু কম থাকতে পারে, যে পূর্ব মেদিনীপুর বা দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকাতে কিন্তু নর্মাল বৃষ্টিপাত থাকতে পারে, সেগুলো সম্ভাবনা রয়েছে। কিন্তু মেন যেটা রয়েছে এখন উত্তরবঙ্গে, বিহার এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি রয়েছে। তাই এই সময়তে ওইখানে বৃষ্টিপাত যেহেতু অক্ষরেখা রয়েছে, তাই ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণও ভুটানের দিকে হতে পারে এই 22 তারিখ রাত থেকে সকাল এবং 23 তারিখের দিকে বৃষ্টিপাত কিন্তু কিছুটা ওয়াইড স্প্রেডই হবে, কিন্তু হালকা মাঝারি 2-1 পশলা 3 পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাত মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাগুলিতে হতে পারে। তার মানে আশেপাশের জেলাগুলিতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা। 23 তারিখে মোটের উপরে দু তিন পশলা বৃষ্টিপাত, তবে সবসময় বৃষ্টিপাত থাকবে না, কিন্তু রাত থেকে সকালে যেটা হবে 23 তারিখে সোমবার উত্তরবঙ্গে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওই সমস্ত এলাকাতে, কিছুটা উত্তর দিনাজপুর, বিহারের দিকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী কিছুটা বৃষ্টিপাত পাবে এবং তার পাশাপাশি পাহাড়ি অঞ্চলগুলোতে এবং আসাম, মেঘালয় এই বৃষ্টিপাতগুলো থাকবে। ভালো করে চিত্রটা দেখুন। 24 তারিখে এই দেখুন রাত থেকে সকালে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে যে এইগুলোতে। তাই আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনাগুলি থাকছে। এরপরে বৃষ্টিটা নিচের দিকে একটু করে বাড়তে থাকবে, অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যার জন্য এই বৃষ্টিপাতটা বাড়তে পারে। ভালো করে দেখুন, আমরা দেখাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টিপাত, দেখুন প্রচুর বৃষ্টিপাত রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ের বিস্তীর্ণ এলাকাতে। তো এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। ভালো করে একবার আরেকবার দেখে নিন যে প্রচুর বৃষ্টিপাতের কিন্তু চান্স এখানে রয়েছে। দেখা যাচ্ছে যে প্রচুর বৃষ্টিপাত জলপাইগুড়িতে হতে পারে, তাই ওই দিকে বৃষ্টিপাত হবে। 24 তারিখ থেকে যেটা হবে, জলীয় বাষ্প ঘুরবে, সেটা হচ্ছে যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, ঘূর্ণাবর্ত থাকবে 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে যে ভারী বৃষ্টিপাত বলেছে। তাই ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলা, পাশাপাশি যেটা হবে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এদিকে কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে। ভালো করে চিত্রটা দেখে নিন, এই দিকগুলোতে বৃষ্টিপাতগুলো হবে না, মানে হচ্ছে এই এলাকাটা, এই দিকটাতে একটু কমে যাবে, এইটা এই দিকে বৃষ্টিপাত দেবে। তাই ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টিপাত থাকবে। তাই 24-25 থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলোতে অতি ভারী বৃষ্টিপাত 24 থেকে 25, 26 এই সময়কালের মধ্যে চলবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া এই কাছাকাছি এলাকাগুলিতে কিছুটা জোরালো বৃষ্টিপাত পাওয়া যাবে। তবে বেশি বৃষ্টিপাতগুলো ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেই হতে পারে মনে হচ্ছে, এগুলোতে কিন্তু থাকবে। নিম্নচাপটি এখানে ছবির সঙ্গে বাস্তবে পার্থক্য হবে, কারণ সিস্টেমটি এইভাবে যখন তো এগোবে তাই এই দিকগুলোতে বৃষ্টিপাতটা বেশি থাকবে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামেও এই নিম্নচাপটির দাপটে কিছু বৃষ্টিপাত অবশ্যই হবে। কিন্তু বৃষ্টিপাত এখানেই থেমে থাকবে না, বৃষ্টিপাত হালকা মাঝারি করে চলতে থাকবে। বর্ষা তো ওই সময়কালের মধ্যে গোটা ভারতে প্রবেশ করে যাবে, উত্তর পশ্চিম ভারতেও বৃষ্টিপাত থাকবে। 27, 28 তারিখ, 29 তারিখের দিকে একটুখানি করে কমতে থাকলেও কিন্তু 30 তারিখের দিক থেকে আবার বৃষ্টিপাত আসবে, কারণ নিম্নচাপ পরপর আসার সম্ভাবনা আছে। হয়তো সেগুলো নিম্নচাপগুলো হয়তো বেশি দিন স্থায়ী থাকবে না, হয়তো ছোটো ছোটো নিম্নচাপ হবে। এগুলো কিন্তু রয়েছে। দেখুন নিম্নচাপ আবার আসবে, যে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন, এই যে ঘূর্ণাবর্ত, বিশেষ করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলের দিকে এই একটা নিম্নচাপ দেখা যাচ্ছে, তার ফলে বৃষ্টিপাত আমরা পাবো কিছুটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে। এরপরে আবারও দেখুন একটা চলে গেল নিম্নচাপ, দেখাচ্ছি আবারও নিম্নচাপ আসবে মাসের এই জুলাই মাসে দেখুন আবার বৃষ্টিপাত আসবে, এই যে আবার নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও হতে পারে, যে দমকা ঝোড়ো হাওয়া সমেত এরকম ধরনের নিম্নচাপের ব্যাপার কিন্তু রয়েছে। তাই নিম্নচাপ মাঝে মাঝেই তৈরি হয়ে যেতে পারে এবং তার থেকে বৃষ্টিপাতও আসতে পারে। আপাতত এইটাই রয়েছে আপডেট, এটাকে আর খুব বেশি বড় করব না। এখন এই মুহূর্তে যেটুকু খবর, যে আস্তে আস্তে কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে। ঝাড়খণ্ডে প্রচুর বৃষ্টিপাত, ঘন মেঘ রয়েছে, প্রচুর মেঘ কিন্তু একদম ঘন মেঘ কিন্তু তৈরি হচ্ছে, তাই এইগুলোতে বৃষ্টিপাত হবে। এখন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং এগুলোতে বৃষ্টিপাত, এগুলোতে আস্তে আস্তে পরের দিকে বেড়ে গেলে এই জায়গাগুলোতে মূলত বৃষ্টিপাত বেশি হবে, এগুলোতে থাকবে। কিন্তু 24 তারিখ থেকে নিম্নচাপ এলে এগুলোতে আবার বাড়তে শুরু করবে, এই জায়গাগুলোতে এখন কমতে শুরু করতে পারে। আর বাংলাদেশের বিভিন্ন অংশে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকেও বৃষ্টিপাত হবে, ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কিন্তু যে সিস্টেমগুলি এখন এই দিকেই বৃষ্টিপাত দেওয়ার চান্সটা বেশি নিচ্ছে। ধন্যবাদ।